নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে তোমাদের এই পর্বে 185 পেজ, এখান থেকে আলোচনা করব দ্বিতীয় পদ্ধতি, অর্থাৎ দ্বিতীয় পদ্ধতির মাধ্যমে কিভাবে আমরা বক্রতলের কোন অক্ষের বক্রতলের ক্ষেত্রফলটা বের করতে পারি ওইটা আলোচনা করব। ইতোমধ্যে তোমার যা জানা আছে তা হলো বড় বৃত্তের পরিধি 2 পাই এল। আমরা যে বড় বৃত্তটা নিয়েছিলাম ওইটার পরিধি 2 পাই এল একক এবং বৃত্ত কলার চাপের দৈর্ঘ্য 2 পাই আর, অর্থাৎ বৃত্তকলার এই যে বৃত্তকলা নিয়েছিলাম এইটুকের চাপের দৈর্ঘ্যটা কি 2 পাই আর আমরা দেখেছি। তাহলে দেখো এই পেজ, তোমার কি মনে আছে বড় বৃত্তের পরিধি ও বৃত্তকলার চাপের দৈর্ঘ্যের মধ্যে চমৎকার একটি সম্পর্ক রয়েছে। 2 পাই এল এবং 2 পাই আর এর মধ্যে একটি সম্পর্ক রয়েছে। বৃত্তকলার চাপের দৈর্ঘ্য বড় বৃত্তের পরিধির 1/4, মানে তোমার এইটুকের এই যে বড় বৃত্ত এইটুকের আর এই যে বৃত্ত কলার এইটুকের যে বৃত্তচাপ, এই বৃত্তচাপের এইখানে আছে কি এক ভাগ, আর এই অংশ এইখানে আছে কি 3 ভাগ। তাহলে তুমি চিন্তা করো যে এখানে যে বলছে যে বৃত্তকলার চাপের দৈর্ঘ্য মানে যে এইটুক বৃত্তকলার চাপের দৈর্ঘ্য বড় বৃত্তের পরিধির 1/4, মানে 4 ভাগের পরিধির 4 ভাগের 1 ভাগ। এটা এই যে এই বৃত্তকলার এইটুকের চাপের দৈর্ঘ্য পরিধি, পরিধি বলতে বোঝায় কি সম্পূর্ণ যে অংশটা এইটার 4 ভাগের কি 1 ভাগ, এই অংশটা এইটুক চাপের দৈর্ঘ্য পরিধির 4 ভাগের 1 ভাগ। অতএব বড় বৃত্তের পরিধির 1/4 সমান আমরা লিখতে পারি কি বৃত্তকলার চাপের দৈর্ঘ্য। তাহলে বড় বৃত্তের পরিধি কি 2 pi L divided by 4 সমান কি 2 পাই আর, মানে বড় বৃত্তের পরিধিকে 4 ভাগ করলে কি পাওয়া যায় ওই বৃত্তকলার চাপের দৈর্ঘ্য এইটুকু সমান হয়, ঠিক আছে, সমান পাওয়া যায়। তাহলে দেখো, তাহলে বড় বৃত্তের পরিধির এক চতুর্থাংশ হবে 4 pi L divide by 4, এটা সমান হবে কি ওই বৃত্তকলার চাপের দৈর্ঘ্য। আর তারপরে দেখো কি হয়েছে এখানে তোমার এইটুকের হিসাবটা আমি খাতায় করে দেই। এল সমান এখানে কি আসে দেখো 2 2 pi L divided 4 সমান এখানে 2 পাই এল ডিভাইডেড 4 সমান এখানে কি 2 পাই আর। তাহলে এখানে বা এই দুইকে যদি আমরা দুই দিয়ে কাটে তাহলে উপরে হয় কি পাই এল আর নিচে হয় কত 2, আবার চারকেও দুই দিয়ে কাটলে হয় 2, আর এই পাশে আছে কত 2 পাই আর। পরে যদি আমরা আর আর গুণ করে দিই তাহলে দেখো এই 2 পাই আর এর নিচে মনে মনে 1 আছে, ওয়ানের সাথে পাই এল গুণ করলে হয় কি পাই এল, আর দুইয়ের সাথে 2 পাই আর গুণ করলে হয় কি 4 পাই আর। উভয় অংশে তোমার পাই গুণ অবস্থায় আছে, তাহলে পাই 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 কি দেওয়া যায় বাদ দেওয়া যায়, মানে সমানের উভয় পাশে কোনো কিছু সম্পূর্ণ অংশের সাথে গুণ থাকলে এটা বাদ দেওয়া যায়। এই পাশে পাই আছে, এই পাশে পাই আছে, পাই পাই বাদ দিলে এই পাশে থাকে এল, এই পাশে থাকে কত 4, আর কি থাকে আর, এটাই এল সমান 4 আর। এই যে এল সমান কি 4 আর, এটা এক নং সমীকরণ দিয়ে রাখছে, তাহলে এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখি। আশা করি এইটুকু হিসাবটা বুঝতে পারছো। কেউ এল সমান 4 আর আসলো। আবার তোমরা কি বলতে পারো বড় বৃত্তের ক্ষেত্রফল পাই এল স্কোয়ার, আমরা দেখেছি যে বড় বৃত্তের ক্ষেত্রফলটা কি পাই এল স্কোয়ার ও বৃত্তকলার ক্ষেত্রফলের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। তো বড় বৃত্তের ক্ষেত্রফল পাই এল স্কোয়ার এবং বৃত্তকলার ক্ষেত্রফলের মধ্যে কি সম্পর্ক রয়েছে? আসলে বৃত্তকলার ক্ষেত্রফল সমান বড় বৃত্তের ক্ষেত্রফলের এক চতুর্থাংশ, মানে বৃত্তকলার বড় বৃত্তের ক্ষেত্রফল, দেখো বড় বৃত্তের ক্ষেত্রফলের এক চতুর্থাংশ হবে কি এই যে এই বৃত্তকলার ক্ষেত্রফলটুকু, এটাই বলছে বৃত্তকলার ক্ষেত্রফল, মানে এই যে এই বৃত্তকলার এইটুকের ক্ষেত্রফল, ঠিক আছে, এইটুক ক্ষেত্রফল এটা হবে কি বড় বৃত্তের ক্ষেত্রফলের এক চতুর্থাংশ, মানে সম্পূর্ণ এই বড় বৃত্তের ক্ষেত্রফলের কত চার ভাগের এক ভাগ হবে কি এই বৃত্তকলার ক্ষেত্রফল এইটুক, ঠিক আছে, এই বৃত্তকলার ক্ষেত্রফল এই বড় বৃত্তের চার ভাগের এক ভাগ, কারণ আমরা এখানে এটাকে চারটা ভাগ করে একটা ভাগ এখানে নিয়েছিলাম, ঠিক আছে। তাহলে তো বড় বৃত্তের ক্ষেত্রফলের এক চতুর্থাংশ, তো pi L square divided by 4, তো বড় বৃত্তের ক্ষেত্রফল কি পাই এল স্কোয়ার, যেহেতু এক চতুর্থাংশ তাহলে 4 দিয়ে ভাগ, এল স্কোয়ার এল স্কোয়ার এর মানে এল দুইটা গুণাকারে লেখা যায় L into L divided 4, পরবর্তীতে এই যে এল সমান আমরা যে বের করছিলাম কি যে 4R, যে খাতায় দেখালাম, এই এল এর পরিবর্তন করে এখানে লেখা হয়েছে 4R, এল সমান 4R, এল সমান এখানে 4R লেখা হয়েছে, আর ডিভাইডেড 4, 4 4 কাটাগুলো এখান থেকে কি নিচের 4 উপরে 4 কাটা, তাহলে এখান থেকে পাই আর এল, এই পাই আর এল, এই হলো কি আবার বৃত্তকলার ক্ষেত্রফল। এখন কোণকের বক্রতলের ক্ষেত্রফল সমান বৃত্তকলার ক্ষেত্রফল আমরা জানি, অতএব সমান কি পাই আর এল বর্গ একক, অর্থাৎ কোণকের বক্রতলের ক্ষেত্রফল তাহলে কি পাইলাম পাই আর এল বর্গ একক। এখন এই তৃতীয় পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমে আমরা কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করব। তাহলে বলছে চলো আমরা আরেকটি পদ্ধতিতে কোণকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের কৌশল শিখে ফেলি। ধাপ 1, যে কোনো একটি কোণক নেই, যে কোনো একটি কোণক নিতে বলছে, তোমার নতুন করে একটা কোণক নিবা, ধরো একটা কোণক নিতে হবে, আমি একটা কোণক নিয়েছি, এই হলো কোণক, ঠিক আছে, এই একটা কোণক নিয়েছি নতুন করে। কোণকটির ভূমির ব্যাসার্ধ আর একক, অর্থাৎ ভূমির বলতে ব্যাসার্ধ আর একক বলতে বোঝাচ্ছে তোমার এই কোণকের এই অংশে দেখো এই যে বৃত্ত, এই অংশে কি বৃত্তর মতো হয়েছে, এই বৃত্তের ব্যাসার্ধ কি আর একক, এবং হেলানো তলের দৈর্ঘ্য এল একক, মানে কোণকের হেলানো তল বলতে বোঝাচ্ছে এই অংশের যে এইখান থেকে এই যে এইখানে শীর্ষ থেকে এই পর্যন্ত দূরত্বকে বোঝানো হয়েছে, এটুকের দৈর্ঘ্য এল একক। তাহলে কোণকটির ভূমির পরিধি 2 পাই আর একক, কারণ ভূমির দেখো পরিধি 2 পাই আর কেন, কারণ এটা কোণকের এই অংশটা কি বৃত্তের মতো, বৃত্তের ওইটুকের ব্যাসার্ধ আর একক ধরে নিছি, তাহলে এটার পরিধি কি হবে 2 পাই আর একক, ঠিক আছে। তাহলে এই অংশটা পড়ি, দেখো বলছে ধাপ 2, কোণকটিকে চিত্রে ন্যায় যত্ন সহকারে কেটে ফেলো, মানে এই কোণকটিকে তোমার একটা পাশ কেটে ফেললে, ঠিক আছে, কেটে ফেলতে বলছে, যত্ন সহকারে কেটে ফেলো এবং কাগজের উপর বা ভূমিতে টান করে রেখে দাও। মানে এই কোণকটাকে যদি আমরা কেটে ফেলি, ধরো এই দিক দিয়ে কেটে ফেললাম, কেটলে এবং কাগজে এরকম হয়ে যাবে, এবং টান করে এইভাবে টান করে এইভাবে কাগজের উপর রেখে দিতে বলছে, এইভাবে টান করে রেখে দিতে বলছে, এই যে এরকম হবে, এরকম টান করে রেখে দিতে বলছে, ঠিক আছে। কাটার পরে মানে এই কোণকটিকে দিকে যদি আমরা কেটে ফেলি, এক পাশে যদি আমরা কেটে ফেলি তাহলে এইরকম হয়ে যাবে, এটাকে আবার এভাবে টান টান করে রেখে দিতে বলছে, এই যে এইরকম রেখে দিতে বলছে।
কাগজের উপর বা ভূমিতে টান করে রেখে দাও। খেয়াল করলে দেখতে পাবে যে কোণকের বক্রতল দ্বারা একটি বৃত্তকলা তৈরি হয়েছে। এই যে টান রেখে দেওয়ার পরে দেখতে পেলাম একটি বৃত্তকলা তৈরি হয়েছে। এই যে এরকম একটি বৃত্তকলা তৈরি হয়েছে যার কেন্দ্র কোণকের শীর্ষবিন্দু, মানে এটার যে কেন্দ্র, যেই কেন্দ্রটা কোণকের শীর্ষবিন্দু, এই দেখো এটা ছিল কোণক, আর কোণকটাকে যখন আমরা এটা শীর্ষবিন্দু হলো এই যে এটা, ঠিক আছে, আর এইটাই হইলো আবার ওই বৃত্তকলার কি কেন্দ্র, এই বৃত্তকলার কেন্দ্রটাই আবার কোণকের শীর্ষবিন্দু ছিল, ঠিক আছে। ব্যাসার্ধ কোণকের হেলানো তলের দৈর্ঘ্য, তোমার হেলানো তলের দৈর্ঘ্য কী ছিল, এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে একদম এই পর্যন্ত কি দূরত্বটা ছিল কি হেলানো তলের দৈর্ঘ্য, এটাই হয়ে গেছে আবার ব্যাসার্ধ, মানে এই যে এই কেন্দ্র থেকে এই পর্যন্ত পরিধি পর্যন্ত তোমার যে দূরত্ব, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব, এটা হলো ব্যাসার্ধ, ওইটাই আবার ছিল হেলানো তলের দৈর্ঘ্য। চাপ এবং চাপের দৈর্ঘ্য কোণকের পরিধি 2 পাইয়ের একক। আবার এই যে চাপ, এইটা এই চাপের দৈর্ঘ্যটাই ছিল কি পরিধি ছিল, অর্থাৎ 2 পাই আর একক ছিল, কারণ এই তখন এইটাই কিন্তু ছিল তোমার যেগুলো কোণক তৈরি করার ফলে এটা কিন্তু এই যে তোমার এই বৃত্ত হয়েছিল, যার আবার এটা যখন এক পাশ কেটে ফেলা হয়েছে তখন এইটাই কিন্তু এই বৃত্তচাপের দৈর্ঘ্য, মানে ওই বৃত্তচাপের দৈর্ঘ্য দিয়ে কোণকটা তৈরি করা হয়েছিল। আবার কোণকের তোমার একটা অংশ কিছু থাকে বৃত্তের মতো থাকে, এই জন্যই ওই চাপের দৈর্ঘ্য কোণকের পরিধি কি 2 পাই আর একক। স্কেল ব্যবহার করে বৃত্তকলাটির ব্যাসার্ধ পরিমাপ করো। আচ্ছা, আমি স্কেল ব্যবহার করে আমি বৃত্তকলা ধরো ব্যাসার্ধ পরিমাপ করলাম, এটা ধরো ব্যাসার্ধটা 3 সেন্টিমিটার, ধরো এটা 3 সেন্টিমিটার হইল, ঠিক আছে, এটা 3 সেন্টিমিটার হলো। তাহলে অতঃপর বৃত্তকলার ক্ষেত্রফল নেই। আচ্ছা, বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র কিন্তু আমাদের সকলের জানা আছে, এটা আমি ক্ষেত্রফলটা তাহলে নির্ণয় করি। বৃত্তকলার ক্ষেত্রফল আমরা সূত্র জানি থিটা ডিভাইডেড 360 গুণন কি পাই আর স্কোয়ার, 360 ডিগ্রি ডিভাইড কি পাই আর স্কোয়ার। থিটার মানটা ধরো এটার যে কোণকের এই যে এইখানে যে তোমার উৎপন্ন যে কোণ, এই কোণটা ধরো আমরা পরিমাপ করছি, এটা তোমার যদি এটা মনে করি এটা কত আমি পরিমাপ করলাম, এটা মনে করি 165 ডিগ্রি হইলো, চাঁদা দিয়ে পরিমাপ করলাম, ঠিক আছে। তাহলে এটা থিটার মান কত 165। তোমরা ওটা পরিমাপ করবা, তোমরা যে যেরকম কোণক নিয়ে বা ওই কোণকের এই কোণটা পরিমাপ করবা। তাহলে এখানে ধরো আমি পরিমাপ করে পাইছি 165 ডিগ্রি আর নিচে 360, পায়ের মান 3.1416 গুণন আর এর মান কি 3, এর উপর কি আছে স্কোয়ার, তাহলে 3 স্কোয়ার, এই 3-এর উপর স্কোয়ার হবে 3 স্কোয়ার। তারপরে এটা যদি আমরা হিসাব করি তাহলে এইখানে একদম মান আসে কত, 12.96 বর্গ সেমি। এই হলো তোমার তো কি প্রায়, তো প্রায়। তাহলে এখানে বৃত্তকলার ক্ষেত্রফলের মধ্যে এটা লিখে দেওয়া যে 12.96 বর্গ সেমি। এই বৃত্তকলার ক্ষেত্রফলই কোণকের বক্রতলের ক্ষেত্রফল, মানে ওই বৃত্তকলার যে ক্ষেত্রফলটা, যেই এই বৃত্তকলা দিয়েই তো আবার ওই কোণকটা উৎপন্ন হয়েছিল, এই জন্য এই তোমার কোণকের বক্রতলের যে ক্ষেত্রফল আর বৃত্তকলার ক্ষেত্রফল একই হবে। কিন্তু আমরা গাণিতিক সূত্র তৈরি করতে চাই, মানে এখান থেকে আমরা সূত্র বের করব। ধাপ 3, কেন্দ্র ও ব্যাসার্ধ এল একক ব্যবহার করে, মানে কেন্দ্র থেকে তোমার এই যে বৃত্তকলার যে ব্যাসার্ধটা এল একক ব্যবহার করে বৃত্তকলা সংশ্লিষ্ট বৃত্তটি এঁকে সম্পূর্ণ করি। তাহলে এই বৃত্তকলা দিয়েই এই সম্পূর্ণ একটা ওই বৃত্তটা অঙ্কন করতে বলছে, তাহলে একে সম্পূর্ণ করি। তাহলে এখানে তোমার বইয়ের মধ্যে এটা অঙ্কন করে দিচ্ছে, মানে কেন্দ্র যখন আমরা যে এই ব্যাসার্ধটা যখন এল ধরা হয়েছে এখানে তোমার ওইটা দিয়ে কি একটা বৃত্ত অঙ্কন করছে। তাহলে অঙ্কিত বৃত্তের পরিধি 2 পাই এল একক, মানে যে এই বৃত্তটা অঙ্কন করছে, বৃত্ত অঙ্কন করার পরে এখানে ব্যাসার্ধ যেহেতু আমরা এল ধরে নিছি, তাহলে আমরা সূত্র জানি হলো যদি ব্যাসার্ধ আর ধরতাম তাহলে পরিধি হইতো 2 পাই আর, কিন্তু ব্যাসার্ধ এল ধরা হয়েছে এই জন্য আর এর পরিবর্তে এল ব্যবহার করা হয়েছে। তাহলে এটার পরিধি হবে 2 পাই এল এবং ক্ষেত্রফল হবে কি পাই এল স্কোয়ার বর্গ একক, মানে এই যে আরেকটা বৃত্ত অঙ্কন করার ফলে এটার ব্যাসার্ধ এল ধরছি, পরিধি 2 পাই এল, ক্ষেত্রফল পাই এল স্কোয়ার বর্গ একক। ধাপ 4, কোনো বৃত্তচাপ দ্বারা বৃত্তকলার ক্ষেত্রফল ওই বৃত্তচাপের সমানুপাতিক, মানে বৃত্তকলার ক্ষেত্রফল ওই বৃত্তচাপের সমানুপাতিক, মানে বৃত্তকলার বৃত্তচাপ দ্বারা বৃত্তকলার ক্ষেত্রফল ওই বৃত্তচাপের সমানুপাতিক, মানে বৃত্তকলার ক্ষেত্রফল যত বেশি হবে বৃত্তচাপ কী হবে তত বেশি হবে বা তত বড় হবে, এটা বলছে। তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল ডিভাইডেড বাই সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল সমান কি বৃত্তচাপের দৈর্ঘ্য ডিভাইড বাই সম্পূর্ণ বৃত্তের দৈর্ঘ্য, একটা সম্পর্ক আমরা এখান থেকে বলতে পারি। তাহলে এখানে দেখো বৃত্তকলার ক্ষেত্রফল তোমার এখানে বৃত্তকলার ক্ষেত্রফল রাখা হয়েছে, আর সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল কি পাই এল স্কোয়ার, যে এই বৃত্তটার এখানে এটা লেখা হয়েছে এই যে ক্ষেত্রফল পাই এল স্কোয়ার, আর বৃত্তচাপের দৈর্ঘ্য কি 2 পাই আর, আর সম্পূর্ণ বৃত্তের দৈর্ঘ্য কি 2 পাই এল।
তাহলে এখান থেকে হিসাব করছি বৃত্তকলার ক্ষেত্রফল আর পাই এল স্কোয়ার ভাগ অবস্থায় ছিল, ওই পয়সা পক্ষান্তর করছি, এই অংশের সাথে গুণ হয়ে গেছে। পরে বৃত্তকলার ক্ষেত্রফল আর এখানে টু পাই, দেখো এই টু পাই আর টু পাই কাটা গেলে উপর থাকে আর, নিচে থাকে এল, আর এল স্কোয়ার লেখা হয়েছে এল ইন্টু এল। পরবর্তীতে একটা এল নিচের এল আর এই অংশে এইটা হলো লবের এল, একটা কাটা যায়, তাহলে এখান থেকে পাই আর এল, তাহলে এই যে পাই আর এল, এটা হলো বৃত্তকলার ক্ষেত্রফল। অতএব বৃত্তকলার ক্ষেত্রফল সমান পাই আর এল বর্গ একক। ওই পেজে চলে যাই। এখন কোনকের বক্রতলের ক্ষেত্রফল সমান বৃত্তকলার ক্ষেত্রফল, অতএব কোনকের বক্রতলের ক্ষেত্রফল সমান কি হবে, বৃত্তকলার ক্ষেত্রফলটা কত বের করলাম পাই আর এল বর্গ একক। অতএব কোনকের ভূমির ব্যাসার্ধ আর একক এবং হেলন উচ্চতা এল একক হলে কোনকের বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল। ঘুরে ফিরে মানে এই একই এই সূত্র তোমাদের জাস্ট কিভাবে আসছে ওইটা দেখানো হয়েছে, জাস্ট এইটা শুধু শুধু মনে রাখবো যে কোনকের বক্রতলের ক্ষেত্রফল কি পাই আর এল বর্গ একক, মানে ব্যাসার্ধ যদি ভূমির ব্যাসার্ধ আর একক এবং হেলন উচ্চতা এল একক হলে কোনকের বক্রতলের ক্ষেত্রফল কি পাই আর এল বর্গ একক। শুধু এইটুকু তোমার একটু মুখস্থ রাখতে হবে। আর ওইটা কিভাবে আসলো এই সূত্রটা এটা দেখানো হয়েছে। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওতে লাইক দিয়ে দিও যদি ভিডিও ভালো লাগে। ধন্যবাদ।